হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল ডাব্লিউ বি প্রাইভেট টিউশনে। আজকের এই ভিডিওতে আমরা উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ ইতিহাসের একটি এমসিকিউ সেট নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ সেট, তাই ভিডিওটি দেখতে থাকো। এর আগে আমরা মোট দশটি রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্নের সেট আলোচনা করেছি, এরপরও আপলোড হতে চলেছে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পরবর্তী ভিডিওর জন্য নোটিফিকেশান অন করে নাও। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো, একের দাগে প্রশ্ন বলছে বিকল্প প্রশ্ন উত্তরগুলির মধ্যে থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একেরটা ইতিহাসমালা গ্রন্থটি রচনা করেন option number A William Carey. দুই নম্বর প্রশ্ন বলছে লুভার মিউজিয়াম অবস্থিত অপশান নাম্বার ডি প্যারিসে। নেক্সট প্রশ্ন বলছে সাম্রাজ্যবাদ পুঁজিবাদের সর্বোচ্চ স্তর গ্রন্থটি রচনা করেন, এটা হবে লেনিন, অপশান নাম্বার এ। পর্তুগিজরা গোলমরিচকে বলতো black gold, option number C. প্রথম ভারতে প্রথম রেলপথ স্থাপিত হয় অপশান নাম্বার এ মহারাষ্ট্রে। নেক্সট প্রশ্ন বলছে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো খ্রিস্টাব্দে, অপশান নাম্বার এ। নেক্সট প্রশ্ন বলছে কমিটি অফ পাবলিক ইন্টারাকশন এর সভাপতি ছিলেন কে? Macaulay, option number B. এরপর দেখো স্তম্ভ রয়েছে, স্তম্ভ মেলাতে হবে, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। দেখো একের সঙ্গে অর্থাৎ স্কুল বুক সোসাইটির সঙ্গে হবে সি অর্থাৎ ডেভিড হেয়ার, এশিয়াটিক সোসাইটির সঙ্গে হবে এ অর্থাৎ উইলিয়াম জোন্স, আর ফোর্ট উইলিয়াম কলেজের সঙ্গে হবে লর্ড ওয়েলেসলি, আর মেট্রোপলিটন ইনস্টিটিউশন এটা হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে অপশান নাম্বার ডি সঠিক উত্তর হলো। নেক্সট প্রশ্ন দেখো বলছে ইন্ডিয়ান মিরর পত্রিকা প্রকাশ করেন কেশবচন্দ্র সেন। তারপরে প্রশ্ন বলছে পুনা চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। পরে প্রশ্ন যে দেশীয় রাজা রাজ্য সর্বপ্রথম অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করে? হায়দ্রাবাদের নিজাম, অপশান নাম্বার সি। বলছে ওয়ালচাঁদ ও হীরাচাঁদ কোন শিল্পের সঙ্গে যুক্ত ছিলেন? না, জাহাজ নির্মাণ, অপশান নাম্বার এ। মুসলিম লীগের প্রতিষ্ঠা প্রতিষ্ঠা হয় উনিশশো ছয় খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন বলছে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগের সভাপতি নিযুক্ত হন Rashbehari Bose, option number B. এশিয়াবাসীদের জন্য এশিয়া এটি স্লোগানটা তুলেছিল কে? জাপান। এরপর হচ্ছে দেখো পরেরটা পনেরো ষোলো নম্বর প্রশ্ন, স্তম্ভ মেলাও। এখানে দেখো বলছে লিন লিথগো, এটা হবে প্রস্তাব, এটা হবে দেখো বি অর্থাৎ উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দ। নৌ বিদ্রোহ এটা হবে ডি উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দ। আজাদ হিন্দ সরকার এটা হবে এ অর্থাৎ উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দ। আর ক্রিপস মিশন এটা হবে সি অর্থাৎ উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ। এরপর হচ্ছে সতেরো নম্বর প্রশ্ন, হ্যারি ট্রুম্যান ছিলেন মার্কিন রাষ্ট্রপতি। সুয়েজ খাল জাতি জাতীয়করণ করেছিলেন কে? নাসের, অপশান নাম্বার এ। প্রথম উপসাগরীয় যুদ্ধ অনুষ্ঠিত হয় ইরাক ও আমেরিকার মধ্যে, option number C. Dien Bien Phu এর ঘটনা ঘটেছিল ভিয়েতনামে, অপশান নাম্বার বি। নেক্সট বলছে সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় ঢাকায়, অপশান নাম্বার এ।
প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয় উনিশশো একান্ন খ্রিস্টাব্দে, অপশান নাম্বার বি। বলছে স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম রাষ্ট্রপতি হন doctor Sukarno, option number B. Next প্রশ্ন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হলো একুশে ফেব্রুয়ারি, অপশান নাম্বার বি।